শামীম ওসমানের মতো ভয়ঙ্কর আপনার ডেমোনাইজড একটা চরিত্র যেখানে এতদিন রাজত্ব করে এসছেন, সেই জায়গাটায় আপনার তিনি তার এই তনুবপু নিয়ে এখনো যে টিকে আছেন সশরীরে ইন ওয়ান পিস, এটাই তো একটা আশ্চর্য ঘটনা। যেহেতু একাধিকবার আপনার মোমেন্টাম হারিয়ে ফেলা জোগাড় হয়েছে, সুতরাং আপনার নিশ্চিত করে বলা মুশকিল বুকে হাত দিয়ে যে তৃতীয়বারের মতো তারা কামিয়াব হবেন কিনা। আমি কিন্তু রেসপেক্ট ভাঙনের সুর লক্ষ্য করছি, ভাঙনের পদধ্বনি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যে সংগঠন বিএনপি সমর্থক সাদা দল, সেটি আনুষ্ঠানিকভাবে দুই ভাগ হয়ে গেছে। এখন ক্ষমতা কোথায়, সম্ভাবনা আছে ক্ষমতায় যাওয়ার, এখনই গাছে কাঁঠাল গোঁফে তেল এইরকম একটি অবস্থায় যখন ভাঙন ধরে এবং সেটি প্রকাশ্য রূপ লাভ করে, তখন ন্যাচারালি যারা ভিন্ন ধারার তারা তো হাততালি দেবেনই। এবং এখানে আশ্চর্য হওয়ার কি আছে? এই যে ডেসপারেশনটা, এতদিন 16 বছর সবর করা গেল, এই শেষ সময় এসে সবর যদি না করতে পারেন তাহলে তো এটা আত্মসমালোচনার একটা বিষয় হয়েই দাঁড়ায়। সেই জন্য আমাদের শ্রদ্ধেয় রবি ভাই আছেন, তিনি আরো ভালো বলতে পারবেন, তিনি দলের দায়িত্বে আছেন। নারায়ণগঞ্জের মতো একটা গুরুত্বপূর্ণ নদী বন্দর ঐতিহাসিকভাবে পরিচিত, এবং এখানে শামীম ওসমানের মতো ভয়ঙ্কর আপনার ডেমোনাইজড একটা চরিত্র যেখানে এতদিন রাজত্ব করে এসছেন, সেই জায়গাটায় আপনার তিনি তার এই তনুবপু নিয়ে এখনো যে টিকে আছেন সশরীরে ইন ওয়ান পিস, এটাই তো একটা আশ্চর্য ঘটনা। মানে সেই জন্যে তিনি আমার চেয়ে ভালো বলতে পারবেন বলে আমি মনে করি। ধন্যবাদ।
মিজানুর রহমান আজহারীকে নিয়ে যেই বিতর্কটা শুরু হয়েছে সেটা নিয়ে আপনার কাছে একটু শুনতে চাই। আর হ্যাঁ, সেটা নিয়ে শুনতে চাই। আর যে ঘোষণাপত্রের কথা বলা হচ্ছে, সেই ঘোষণাপত্র ছাত্ররা তো চেষ্টা করছে এবং আলটিমেটাম, এর আগেও আমরা ছাত্রদের বিভিন্ন আলটিমেটাম দেখেছি, কিন্তু শেষ পর্যন্ত পিছু হটতে হয়েছে। এবারেও কি ছাত্রদের পিছু হটতে হবে কিনা বলে আপনি মনে করেন?
আমি আগে একটা উদাহরণ দিয়েছিলাম, আবারও দেই। সেটি হচ্ছে you must hit the iron when it is hot. লোহাটা যখন তপ্ত গরম, তখন যদি আপনি সেটাতে আঘাত করেন সেটা যে কোনো শেপ নেবে। আর সেটা যখন ঠান্ডা হয়ে যাবে, যতই আপনি বল প্রয়োগ করেন না কেন সেটা কিন্তু যেরকম আছে সেরকমই থেকে যাবে। তো সেই জন্যে আপনার মোমেন্টামটা লস্ট হয়ে গেছে, এটা হচ্ছে রিয়ালিটি। এবং সেটা যেহেতু একাধিকবার আপনার মোমেন্টাম হারিয়ে ফেলা জোগাড় হয়েছে, সুতরাং আপনার নিশ্চিত করে বলা মুশকিল বুকে হাত দিয়ে যে তৃতীয়বারের মতো তারা কামিয়াব হবেন কিনা।
জি।
আজহারী সাহেবের বিষয়টা নিয়ে রবি ভাই বিস্তারিত আলোচনা করেছেন। আমি যদি সেই বিষয়ে বক্তব্য রাখি, রেপুটেশন বই অন্য কিছু হবে না। ধন্যবাদ।